হলো আপনার কারা নির্যাতন নিয়ে যদি কিছু কথা সংক্ষেপে বলতেন তাহলে দর্শকরা উদ্বুদ্ধ হতো। আপনি কারাগারে গিয়েছেন এবং
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। যারা মাওলানা মামুনুল হক সাহেবের ফ্যান ফলোয়ার আছেন আপনাদের জন্য আজকে মোটামুটি অনেকটা ঈদের দিন, তাই না?
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, অবশেষে দীর্ঘদিন কারাভোগের পর মুক্তি পেলেন আল্লামা মামুনুল হক সাহেব। দর্শক শ্রোতা, তিনি মুক্তি পেয়েই সরাসরি লাইভে আসলেন এবং জনগণের উদ্দেশ্যে তিনি যা বললেন এবং তার সাথে যা যা ঘটেছে সে বিষয়ে তিনি বিস্তারিত জানালেন। দর্শক, আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো, তার সাথে কিন্তু আরও অনেক তথ্য রয়েছে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
আমি আবার বলছি, এদেশে ভাড়াটিয়া থাকবো না, এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ। শাহাদাতের শহীদের রক্তের সঙ্গে গদ্দারি করার মতো সেই বেঈমান কওমি মাদ্রাসায় জন্ম হয়। যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা, আমাদের এই কারাভোগ, আমাদের এই কারাবরণ, আমরা এই শব্দগুলি বেশি বলি। কি বললাম? কারাভোগ, কারাবরণ। কারা নির্যাতন তো বলবো যত কম বলা যায়, কারা নির্যাতন নয়, আসলে তো এটা কারাবরণ। আমরা তো জেনে বুঝেই এই পথে পা বাড়িয়েছি। কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না, তাহলে এটা তাদের মিস ইনফরমেশন। আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসুমাস্তীর্ণ নয়। এ পথে লাল গালিচা থাকে, কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে, তবে সেই লাল গালিচার লালিমাটা যতটা না গালিচার রং দিয়ে লাল হয়, তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের শাহাদাতের রক্তের মাধ্যমে। শাহাদাতের রক্তের নজরানা দিয়েই আমরা সেই পথে ইনশাআল্লাহ পৌঁছবো, যে পথে শাপলা চত্বরের ভাইয়েরা শাহাদাতের রক্ত দিয়েছেন, যে পথে আমার হাটহাজারীর সন্তানেরা শাহাদাতের রক্ত দিয়েছেন, যে পথে আমার বিবাড়িয়ার ব্রাহ্মণ শহীদ বাড়িয়ার বীর শহীদানেরা যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন, আমরা তাদের সে পথকে ভুলব না, তাদের সেই শাহাদাতকে আমরা কোনো সময় সেই শাহাদাত অস্বীকার করার কোনো প্রবণতাকে এক মুহূর্তের জন্য বরদাস্ত করব না। শহীদ হয়েছে আমার ভাই, সরি বলেন, বাংলায় না বলতে চান দুঃখিত, দুঃখিত যদি বলতে না চান আপনাদের প্রিয় ভাষা ইংলিশেই বলেন, তবে কি বলেন? সরি বলেন। সে রক্তকে অস্বীকার করার চেষ্টা করবেন না। শাহাদাতের শহীদের রক্তের সঙ্গে গদ্দারি করার মতো সেই বেঈমান কওমি মাদ্রাসায় জন্ম হয়।
কাজেই যে কথা বলতেছিলাম, যে এটা কারা বরণ আমাদের, কারা নির্যাতন তো অনেক পরের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন তারা এই কষ্ট থেকে আমাদের সকলকে হেফাজত করেন। প্রতিশোধের যে কথাটা, সেটা আমরা তো পয়গম্বর আলাইহিস সালামদের অনুসারী। নবী ইউসুফ আলাইহিস সালামের সেই বাণী, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, গতকালকে আমি বলেছি, আজও বলছি, আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই, করতে চাই না। করার প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয়, সেটা হলো ইন্নামা যালিকা মিন্নি ওয়া মিনাশ শাইতান। শয়তানের প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি, কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই, হলো মূল কথা। এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দকে প্রত্যাখ্যান করলাম। তবে অন্য আরেক অর্থে আমি এই প্রতিশোধের শব্দকে সমর্থন করছি। শুধু সমর্থন নয়, বরং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব। আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ, যেই প্রতিশোধ হিজরতের আগ পর্যন্ত 12 বছরের জুলুম এবং নির্যাতনের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আল্লাহ নবী গ্রহণ করেছিলেন। আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে, সেই জমিনে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করার মধ্য দিয়ে মধুর মধুর প্রতিশোধ নিয়েছিলেন। আমি আবার বলছি, এদেশে ভাড়াটিয়া থাকবো না, ভাড়াটিয়া হিসেবে থাকবো না। এই জমিনের মালিকানা সূত্রে এদেশে বসবাস করি, এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহর দ্বীনের বিজয় সেটাই হবে আমাদের পরম প্রতিশোধ। এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে, অপমান করার চেষ্টা করেছে, আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ নিব।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। যারা মাওলানা মামুনুল হক সাহেবের ফ্যান ফলোয়ার আছেন আপনাদের জন্য আজকে মোটামুটি অনেকটা ঈদের দিন, তাই না? ইতিমধ্যে আপনারা খবর পেয়েছেন যে হেফাজত ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব তিনি সম্ভবত আজকেই মুক্তি পেতে যাচ্ছেন। আর সময়টা ধরা হয়েছে আনুমানিক দুপুরের পরে, তবে যেহেতু শুক্রবার এটা এমনও হতে পারে আবার শনিবারও হতে পারে। তবে ফাইনাল সবকিছু এখন শুধুমাত্র যাচাই বাছাইয়ের কাজ চলছে। দর্শক, মাওলানা মামুনুল হকের জামিনে মুক্তি পাওয়ার খবরে গতকালকে রাত্রে থেকেই গাজীপুরের কাশিমপুর যে কেন্দ্রীয় কারাগার আছে সেখানে হাই সিকিউরিটি প্রণয়ন করা হয়েছে। বাট তারপরেও সেখানে শত শত কর্মী সমর্থকেরা অবস্থান করছিল গভীর রাত থেকে। খবর ছিল যে তিনি গতকালকে রাতেই মুক্তি পাবেন, বাট অনেকে পুরা তথ্য না যায় না সেখানে গেছেন। তবে এখনো যারা যাবেন যায় না শুনে যান যে তিনি কখন মুক্তিটা পাচ্ছেন। আমাদের কাছে সর্বশেষ আপডেট যেটা আছে, সন্ধ্যার পর থেকেই কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের সামনে যারা ভিড় করেছেন তারা এখন বাড়ি চলে যান। কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের জেল সুপার বলছেন যে ওনার দীর্ঘদিন যাবৎ বন্দী আছেন, তার বিরুদ্ধে থানায় 37টি মামলা ছিল, 36টিতে তিনি জামিনে এসেছেন। আর গতকালকে আরও একটা যেটা ছিল সেটাও জামিন। গতকালকে বিকেলে জামিনের কাগজপত্র কারাগারে পৌঁছেছে, জামিনের কাগজপত্র। আচ্ছা, জেল সুপারের বক্তব্য, মামুনুল হকের বিরুদ্ধে অনেকগুলো মামলা থাকায় সব মামলার জামিনের কাগজপত্রগুলো যাচাই বাছাই করা হচ্ছে। যেহেতু 37টা মামলা, 37টা মামলার জামিনের আদেশ যেগুলো সেগুলোকে যাচাই বাছাই করা হচ্ছে। আর রাত হয়ে যাওয়ায় ঢাকা থেকে এসব মামলার কাগজপত্র যাচাই করা সম্ভব হয়নি। তাই আপনার মানে গতকালকে তার মুক্তির কোনো সম্ভাবনা ছিল না। এখন শুক্রবার যেহেতু সরকারি ছুটি, সকালে জামিনের কাগজপত্র নিয়ে ঢাকা যোগাযোগ করা হবে। সেখান থেকে কাগজপত্র যাচাই বাছাই শেষ হলে পরে তিনি যে কোনো সময় শুক্রবারে অথবা শনিবারে মুক্তি পেতে পারেন। That means রবিবারের আগেই পাবেন। তবে টাইমটা কখন, যে শুক্রবার বিকালে, আজকে বিকেলে বা আগামীকালকে সকালে, এটারও কিন্তু স্পষ্ট না। তবে 100% তিনি মুক্তি পাচ্ছেন হয়তো শনিবার অথবা রবিবার। আর তার এই মুক্তির খবরে তার যে ঝিমিয়ে থাকা হেফাজত ইসলামের যেই এখন নতুন কমিটি বা বিভাজিত যারা আছেন সবাই কিন্তু আবার মোটামুটি একত্রিত হয়েই কাশিমপুর কারাগারের সামনে অবস্থান নিচ্ছেন। তাদের প্রিয় নেতার মুক্তির জন্য তারা সেখানে অবস্থান। তাদের বক্তব্য হচ্ছে একবারেই নেতাকে নিয়ে বাড়িতে ফিরে যাবে। দর্শক, 2021 সালের 3রা এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের রয়্যাল রিসোর্টে কি বলে যে তিনি তার স্ত্রীর সাথে, জানেন যে স্ত্রীর বিয়ে নিয়ে অনেক কিছু হয়েছে। আচ্ছা, ও এরপরেই তাকে 18 এপ্রিল মোহাম্মদপুরের মাদ্রাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তো আজকেও যারা এই মুহূর্তে কেন্দ্রীয় কাশিমপুর কারাগারের আশেপাশে আছেন, আজকে যে মামুন সাহেব মুক্তি পাবে শতভাগ নাই, তবে আজকে বিকাল হতে পারে। আবার যেহেতু বন্ধের দিন, সরকারি অফিসের কার্যক্রম অনেকটা ধীর গতিতেই চলবে, আজকে নাও হতে পারে। তার মানে আগামীকালকে মুক্তির সম্ভাবনা সর্বোচ্চ পরিমাণ। আগামীকালকে সম্ভবত সকালবেলা তিনি।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।